এমনটা কিন্তু হয়ে থাকে অনেক মঞ্চে, কিন্তু আজকে দর্শক কিন্তু একটু কমে নাই। একদম প্রথম থেকে রাত প্রায় একটা অধিক হয়ে গেছে, দুইটার কাছাকাছি। হ্যাঁ, তো আপনারা যেভাবে আসেন এত কষ্ট করে কষ্ট করে দাঁড়িয়ে গান শুনছেন, অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি, ভালো লাগছে। তো আমার কাছে একটা প্রশ্ন আছে, মনে আছে নাকি আপনাদের? আমি বলেছিলাম বা বন্ধনা গানে আমরা অনেকেই অনেক অলিয়া উলিয়ার দরবারে, মাঝারে বা রওজা শরীফে সালাম পাঠাই গানের সুরে সুরে, নাকি সালাম পাঠাই?
হ্যাঁ
শুধু তাই না, মুখেও অনেকবার বলেছি জাল অলিয়া উলিয়া লায় মতো, অর্থাৎ যারা আল্লাহর অলি, আল্লাহর বন্ধু, তাদের কোনো মরণ নাই, তারা চিন্তিত না, তাদের কোনো ভয় নাই।
হ্যাঁ
কেননা তারা আল্লাহর বন্ধু, আল্লাহর জাতে মিশ্রিত হয়ে ওই শক্তি অর্জন করেছে। সেখানে তারা ধরাধামে থাকা অবস্থায় যেমন কেরামতি দেখাইতে পারে, যেমন পাওয়ার তাদের থাকে, তারা দুনিয়া থেকে পর্দা নিলেও দেখা যায় রওজার মধ্যে মাজার শরীফে শুয়া শুয়া ওই পাওয়ার কেরামতি দেখাইতে পারে। এমন অনেক ঘটনা আপনারা জানেন। আমার খাজা বাবার দরবারেও ওই একজনে গিয়েছিল, অনেক কেরামতি বাবাই দেখাইছে। দেখা যায় মেয়ের বিয়ে দিতে পারে না, তাই না?
হ্যাঁ
যায় দোয়া করে বাবার দরবারে যে তোমার দরবারে নাকি খালি হাতে কেউ ফিরে না, 500 টাকা তুমি আমাকে দিলে আমি আমার কন্যাটাকে বিবাহ দিতে পারবো। দেখা যায় ভক্তি দিয়া সেজদা দিয়া, যেটা নাকি আল্লাহ আল অলিদের দরবারে সেজদা দুই প্রকার, একটা সেজদা এবাদতি আর একটা সেজদা তাজেমি। সেই তাজেমি সেজদা দিয়ে পড়ে আছে, আর এবাদতি সেজদা সেটা স্বয়ং আল্লাহর জন্য। তাজেমি সেজদা দিয়ে পড়ে আছে, বাবাই তো আসে না, টাকা তো দেয় না। রাগ হইয়া বাইরের থেকে একটা লাঠি এনে তিনটা বাড়ি মারছে বাবার রওজায়। বাড়ি মেরা রাগ হইয়া বাড়ির দিকে রওনা হইছে যে বন্ড খাজা, খালি শুনি ওনার দরবারে আসলে খালি কেউ ফিরে যায় না, কিন্তু আমারে তো টাকা দিল না, কিসের উনি আল্লাহর অলি বন্ধু। রাস্তায় গিয়া দেখে পথিমধ্যে একটা ব্যক্তি চাদর আবৃত্ত করে এসে 500 টাকা তার হাতে দিয়ে দিচ্ছে যে তুমি এই টাকা দিয়ে মেয়ে বিয়ে দাও। যে আমার যে টাকার দরকার এটা তুমি কিভাবে জানো? তার কথা যে আমি চাইছি টাকা খাজা বাবার দরবারে, তোমার কাছে তো চাই নাই, তুমি কি করে জানলা যে আমার 500 টাকার দরকার, এই 500 টাকা পাইলে আমি আমার মেয়েটাকে বিবাহ দিতে পারবো।
হ্যাঁ।
তখন সে ব্যক্তি কি করলেন, গায়ের চাদরটা সরায় ওই পৃষ্ঠ দেখাইলেন, যেই তিনটা বাড়ি আমার খাজা বাবার রওজা মুবারকে মেরেছিল, সেই তিনটা বাড়ি ওই ব্যক্তিটার পৃষ্ঠ মুবারকে বাড়ির চিহ্ন আছে। ওই লোকের কি আর বোঝার বাকি থাকে যেটা নিশ্চয় আমার দয়াল খাজা আল্লাহর ওলি, তারা কখনো মরে না।
দেখা যায় তারা রুহানি ভেসে এই ভুবনে তারা ঘোরাফেরা করে। তখন তিনি পাও ধইরা বাবার চরণে পড়ে গেছে যে আমাকে মাফ করো। আর যখন পড়ে গেছে ওই মাথাটা উঠায় দেখে সেখানে সেই ব্যক্তি নাই, গায়েব হয়ে গেছে। কেননা নিঃসন্দেহে আমার খাজা বাবা আল্লাহর ওলি। তাই তারা দেখা যায় দুনিয়ায় থাকতে যে কেরামতি দেখাইতে পারতো, দেখা যায় পর্দা নেওয়ার পরে রওজা শরীফে থাইকে ওই একই কেরামতি দেখাইতে পারে, বরং পাওয়ার আরো বাড়ে তাদের।
হ্যাঁ
এখন তার কথা যে এই যে আমরা মানুষ মরে গেলে তাকে হলো কবরস্থ করা হয়, খেয়াল কইরেন যে কবর খোলাই গিয়া মাটি দেয়, কবর কোথায়?
হ্যাঁ
গুরুস্থানে, তাই না?
হ্যাঁ
কবর খোলাই মাটি মঞ্জিল করে, দেখা যায় কবর জিয়ারত করে চলে আসে। কিন্তু এই যে আল্লাহর ওলি যারা, তাদেরকে মাজার শরীফ রওজা শরীফ বলে কেন? আমরা তো জানি যে মদিনা শরীফে আমার আল্লাহ পাক পবিত্র কালামে বলেছে লাউলা কালামা খালাক্তু কাফলাক। আমার আল্লাহ বলে আমি আমার পেয়ারা হাবিব হযরত আহমদ মোস্তফা মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সৃজন না করলে এই কুল কায়নাতের 18,000 মাখলুকাতের একটি বালিকণা আমি আল্লাহ সৃজন করতাম না।
বাবা
খারাপ লাগে নাকি আপনাদের? এটা কি আমার কথা না, এটা হাদিস কুদসি তার প্রমাণ। হাদিস কুদসি সমস্ত হাদিসের চাইতে নিকটে, অর্থাৎ কোরআনের কাছাকাছি। হাদিস কুদসিতে আমার আল্লাহ বলেছে যা আমার দয়াল নবীকে সৃজন না করলে কুল কায়নাতের একটি বালিকণা সৃজন করতো না। শুধু তাই না, আরো কি বলে, ওয়ামান আরসালনাকা ইল্লা রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ বলে আমি আমার হাবিবকে, আমার বন্ধুকে দিন দুনিয়ার রহমত স্বরূপ প্রেরণ করিয়াছি।
প্রেরণ করে আছে।
তাহলে এই পাপী তাপী উম্মতের জন্য আমার দয়াল নবী ধরার বুকে এসেছেন রহমত নিয়া,
হ্যাঁ
নাকি? কেননা উপরে আছে কে? আমার সেই স্বয়ং আল্লাহ। আর ধরার বুকে দেখা যায় সেই রহমত স্বরূপ তাকে পাঠাইছে আমার সেই আল্লাহ তার বন্ধু দয়াল নবীকে। এখন আমার দয়াল রাসূল যেখানে ঘুমিয়ে আছে সেখানে আমরা রওজা শরীফ বলি, যে মদিনায় রওজা শরীফে আমার দয়াল নবী শুয়ে আছে। এ হাবলি উম্মতি বলে আজবদি কাঁদিতে আছে, কিন্তু এই যে আরো অলিদের রওজা বা মাজার বললাম, এটা কেন বললাম? আমার বোনের প্রশ্ন, তার খটকা আর কি, খটকাটা ক্লিয়ার করতে হবে। কেননা আমরা সাধারণ মানুষ মরে যাই, এদেরকে কবর দেওয়া হয়।
হ্যাঁ
কেননা আমাদের স্থান কোথায়? গুরুস্থান। যে জায়গায় নাকি একটা কবরের ভিতরে কত শত শত কবর যে হয়, ঠিক কিনা বাবা? একটা কবর খুঁড়ে অনেক হাড্ডি দেখা যায়, ওই মাথার খুলি অনেক কিছু পায় না যারা কবর খুঁড়ে।
হ্যাঁ ঠিক কথা। পায় পায়।
কেন? একটা কবরের ভিতরে অগণিত কবর। আর যারা গুরুর স্থানে চলে গেছে, একটা হলো গুরুস্থান, যে জায়গায় সাধারণ মানুষ মরে গেলে আমরা পচে গেলে মাটির সাথে মিশে যাই, হাড্ডি খুঁজা পাওয়া যায়, ওইটা হলো গুরুস্থান।
হ্যাঁ
আর যারা আল্লাহর ওলি, সে সত্তায় যাতে মিশ্রিত হয়ে গেছে, তাদের স্থান কোথায়? গুরুর স্থান। যে গুরুর চরণে দেহ মন প্রাণ সমস্ত কিছু বিনামূল্যে বিকায়া দিয়া এই জাগতিক জগৎ থেকে মোহমুক্ত হইয়া গুরুর স্থানে সমর্পিত হয়েছে। আর তাদের কখনো ওই কবরস্থান গুরুস্থানে মাটি দেওয়া হয় না, কবর খোলায় মাটি দেওয়া হয় না, তাদের হয়ে যায় মাজার শরীফ। শরীফ শব্দের অর্থ কি? পবিত্রতম স্থান। ও বাবা, গুরুস্থানে যাদেরকে মাটি দেয়, এখানে অনেক পাপিষ্ঠ মানুষ আছে না?
আছে।
গুরুস্থানে দেখবেন অনেক কুকুরেও যায় প্রস্রাব করে, করে কিনা?
করে।
হয় না বাস্তবে?
করে।
শিয়াল যায় দেখা যায় প্রস্রাব পায়খানা করে, কেননা ওইখানে একটা দূরে বাহাভিটা নাকি ওই রকম জায়গা গুরুস্থান, মানে ওখানে হাজারে হাজারে মানুষ। কিন্তু যিনি গুরুর স্থানে যায়, যার নামে রওজা হয়, ও বাবা, ওখানে সকাল সন্ধ্যা বাতি দেওয়া হয় নাকি? তার দরবারে দেখা যায় কোরআন শরীফ পাঠ করা হয়, আমার নবীর দরুদ শরীফ পাঠ করা হয়, সেখানে আতর গোলাপ চন্দন ছিটানো হয়, সেখানে মানুষ নামাজ পড়ে, নামাজ আদায় করে না? শাহআলীর মাজারে গিয়া দেখবেন নামাজ আদায় করতেছে। আমার হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী তার রওজার পাশে দেখবেন হাজার হাজার মানুষ নামাজ পড়তেছে, জিয়ারত করতেছে, মোনাজাত করতেছে, করতেছে না?
হ্যাঁ,
কিন্তু একটা ওই গুরুস্থানে কি হয়?
করতেছে।
কেন হয় না?
না না
ওখানে হাজার হাজার পাপিষ্ঠ মানুষ, আর যার মাজার হয় সে তো মোহমুক্ত আল্লাহর ওলি, এই জন্য সেটা অতি পবিত্রতম স্থান, এই জন্য বলা হয়েছে মাজার শরীফ। কোন সময় কিন্তু বলা হয় নাই গুরুস্থান শরীফ, কবর শরীফ বলা হয়েছে নাকি?
না না।
আল গুরুস্থান বলা হয়, হ্যাঁ, কিন্তু আল কবরস্থান বলা হয়, কিন্তু ওখানে শরীফ লাগানো হয় না। শরীফ শব্দের অর্থ অতি পবিত্র, কোরআন শরীফ, মাজার শরীফ, রওজা শরীফ, কাবা শরীফ, মদিনা শরীফ। কেন বলা হয়েছে এই স্থানগুলো অতি পবিত্রময় নাকি? এই জন্য এই গুরুস্থান, কবরস্থান আর মাজার শরীফ, রওজা শরীফের ভিতরে এতটুকু ব্যবধান। তাই এই মাজার শরীফকে আর গুরুস্থান কবরস্থানকে যারা মিশ্রিত করে ওরা হইল মূর্খ। তাই প্রশ্ন করেছে, এখান থেকে আমি একটা গান গাই, কি বলেন আপনারা? গানটা শুনবেন?
গান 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 গান।
এখান থেকে একটা গান শোনায় তারপরে বিচ্ছেদ গানে চলে যাব।
পেটের বেশটা কমান। হ্যাঁ।
মাঝারকে কবর বলে যারা, মুখ মানুষ তারা। মাঝারকে কবর বলে যারা, কবর খোলাই দেয় গো মাটি।
কবর খোলা দেয় গো মাটি,
ওরে কবর খোলাই দেয় গো মাটি, গেলে কেহ মারা। মাঝারকে মাঝারকে কবর বলে যারা, মুখ মানুষ তারা। মাঝারকে কবর বলে যারা।
মুখ মানুষ যারা, মাজারকে কবর বলে যারা, মুখ মানুষ যারা, মাজারকে কবর বলে যারা,
ওরে আমার ওলি আল্লাহর নাই রে মরণ, কোরআনের ইশারা। ওলি আল্লাহর নাই রে মরণ, কোরআনের ইশারা।
কোরআনের ইশারা,
ওরে ওলি আল্লাহর নাই রে মরণ, কোরআনের ইশারা। ওরে হয় তারা নিয়ামত প্রাপ্ত,
ওই তার এমন প্রাপ্ত
হয় তারা নিয়ামত প্রাপ্ত রহমতের সুরা। মাঝারকে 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 কবর বলে যারা, মুখ মানুষ তারা। মাঝারকে কবর বলে যারা।
মুখ মানুষ যারা, মাজারকে কবর বলে যারা, মুখ মানুষ তারা, মাজারকে কবর বলে যারা,
ওরে বাজার কুরআন শরীফ কাবা শরীফ মাঝার শরীফ সেরা। কুরআন শরীফ কাবা শরীফ মাজার শরীফ সেরা। ও তাই কবরকে শরীফ বলে না,
কবরকে শরীফ বলে না,
ওই কবরকে শরীফ বলে না, সেখানে পচা গলাই ভরা। মাঝারকে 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 কবর বলে যারা, মুখ মানুষ তারা। মাঝারকে কবর বলে যারা।
মুখ মানুষ যারা, মাজারকে
বোঝা গেছে আমার গানটা? প্রশ্ন, কবরকে মাজার শরীফ বলা হয় না, আবার মাজার শরীফকে কবরস্থান বলা হয় না। সাধক কালামে বলেছে মাজারকে কবর বলে যারা, মূর্খ মানুষ তারা। কবর খোলাই দেয় গো মাটি, গেলে কেহ মারা। যারা মরে মারা যায় ওদেরকে কবর খোলাই মাটি দেওয়া হয়, কিন্তু যারা মরার আগে জিন্দা মরা মরে গেছে তাদেরকে কখনো কবর খোলাই মাটি দেওয়া হয় না, তাদের হয়ে যায় মাজার শরীফ।
বাবা।
ওরা মরার আগেই মরেছে। মতো কাবলান্তা মৌত, মৃত্যুর পূর্বে মৃত্যুবরণ করো কোথায়? কামেল পীরের চরণে। যারা মরার আগে মরলো ওরাই জিন্দা মরা মরলো, বাঁচার চাইতেই ওরা বাঁচলো। আমার রশিদ জান বলেছে, যদি তোর বাঁচার আশা থাকে মনে, গুরুর চরণে যায় আগে মরণ ওষুধ খাও।
হ্যাঁ।
গুরুর চরণে জিন্দা মরা মইরা ওই মরণ ওষুধ যে খাইতে পারে।